আসসালামু আলাইকুম মোর দাদুরা বউরা আফুরা ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর মুই আপনাকে সকলের দয়া মোর পরিবারের সকলের লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আই পড়ছি মুই নতুন আরো ব্লগ লই আপনাকে শেয়ার করার লাগিয়া। আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওগুলো আসলে মোর পোলার জন্মদিনের যে গিফটগুলো দিছে মানুষে, সেই গিফটের ভিডিও, কিন্তু মুই সেগুলো আপনাগুলোকে শেয়ার করতে মোর আসলে মনেই আসলে না। তাই আজকে চিন্তা করলাম যে তাহলে আজকে এগুলো শেয়ার করে দিই আপনাগুলোকে। তাই কেডা কি গিফট দেছে মুই সেগুলা নাম কমু না। তা মোর দ্বারা গিফট আসলে কেডা কি দেছে না দেছে, এটা কত দামি বা না দামি, এইসবের মোর দ্বারা কোনো মানে কি কমু, এগুলো মোর দ্বারা কোনো ব্যাপার না। আসলে মানুষ খুশি হয়ে 2 টাকা দিয়ে একটা জিনিস দিলেও সেটাও মোর দ্বারা অনেক কিছু। তাই হেলেগে মুই কোনো নাম উদ্দেশ্য করলাম না। তাই এই জায়গায় মুই কী কী গিফট পাইছি হ্যাঁ সেইগুলো এখন আপনাগুলোকে আনবক্সিং করে দেখাইতে আসি। তাই প্রথমে যে প্যাকেট দুগ্গ খুলছি আর কি, সেই প্যাকেট দুগ্গর মধ্যে কিন্তু প্রথম আসলে দুগ্গ গাড়ি রিমোটের, বুঝছেন। তার রিমোটের গাড়ি পাইয়ে তো মোর পোলায় মহা খুশি। আর রিমোটের গাড়ি আরও আছে, কিন্তু ওর নতুন নতুন গাড়ি মানেই ওর খুশি, বুঝছেন। তাই এই গাড়ি দুগ্গর তো আমি আগে বাইর করে দিছি। এরপরে আবার এক যে প্যাকেট খুলছি ওইটা আসলে যাই একটা হেলিকপ্টার রিমোটের। আর হেয়ের পর যে জিনিসটা দেখছেন সেই জিনিসটা হলে যে মোর কামে লাগবে, বুঝছেন। তো হেডা হলে যাইয়া এক বাড়ি সেট, মানে ওই স্যুপ সেট না কি কয়, হেইয়ে পাইছি। আর পাইছি 2 প্যাকেট চকলেট। আর আসলে মাইপোলার এইসব এই জন্মদিন কন আর যে অনুষ্ঠানই কন, মাইপোলার যে কোনো অনুষ্ঠানে মাইপোলার গিফটই থাকে। মা এগো জিনিস একটু মানুষে কমই দেয়। তাই যাই হোক, এরপর মোর যে বাড়ির সেটটা দেশে, তাই হেতে বুঝতে পারছে মনে হয় যে আর মার একটু কামে লাগুক, সেই ফেনে মরে দেশে। তাই যাই হোক, এদিকে মোর পোলায় গাড়ি দেখে তো মহা খুশি। আর প্রায় 10,000 টাকার মতো টাকা দিছিল মানুষে, মানে গিফট করছে আর কি। তাই যাই হোক, এরপরে এই যে আর একটা গেম, মানে এই আর একটা খেলনা। তো এই খেলনাটা মোর পোলার অনেক বেশি পছন্দের, যে একটা খেলনা আছে এর মধ্যে এই খেলনাটা আর বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, এই আসলে ওর জন্মদিনের গিফট, তাই এগুলো মুই আপনাগুলোকে শেয়ার করতে পারিনি। তাই এই হইলে যাইয়া এই আজকে 2-3 দিন আগের ব্লগ মানে ভিডিও আর কি। তাই এইগুলো হইলে যাই মোর আব্বু মোর নানায় ওই যে দেখছেন না লোকটা, ওইটা হইলে যে মোর আম্মুর চাচা হয়, বুঝছেন। তাই হে আবার মোর আব্বু যেই দেশে থাকে সেই দেশে ঘুরতে গেছিলে। তাই সেই কথায় আছে না যে টাহা আছে হ্যাঁ গইলে যাইয়া মানে কি কম টাহা থাকলে যা করে আর কি। মোরা যা গেছি জীবিকা নির্বাহের জন্য আর হে গেছে হেনি ঘুরতে। তো যাই হোক, সেই পর হেই মোর আব্বুর ওখানে ঘুরতে গেছে, তখন মোর আব্বুর দ্বারে মোর নানা ভাই জিজ্ঞেসে যে তুমি কি কিছু দেশে দেবা কিনা। তখন মোর আব্বু কইছে, মানে মোর পোলার দ্বারে জিজ্ঞেসে যে তোমার কি লাগবে। তার মোর পোলায় কই দিছে যে একটু বাক লাগবে আর ওর বলে একটু লাইট লাগবে। তার মোর আব্বাই আবার করলে কি কয়েক প্যাকেট চকলেট আর হলে যে একটু যায় না মাছ আর ওই লাইট আর এই বাক পাড়াই দিছে। তাই মোর পোলায় তো দেখকে যে কি পরিমাণে খুশি হইছে, তার মানে ও অপেক্ষায় আসলে যে ওই গিফটগুলো আর কবে আই পারবে, বুঝছেন। তার এই মোর পোলার যে খুশি দেয় এইটাই মোর ধারে অনেক। তাই মুই ওর ধারে কিন্তু এই চকলেটটা দিতে চাইনি প্যাকেটটা। তা চিন্তা হারছিলাম যে ওরে মুই ভাঙ্গে দিমু অনেক, কিন্তু ও কিন্তু এই চকলেট মকলেট এগুলো খায় না। কিন্তু ও যে এই একলগে এত চকলেট দেখছে না, তাই লেগে ও খুশি হয়ে গেছে। কতক্ষণ ওই বাঘটা লই তা নিবে নি করে, কতক্ষণ এইগুলো লইয়ে তা নিবে নি করে, বুঝছেন।
পরে মোর মায় কইতেছে ওর লেগে পাঠাইছে, ও তুই ওইগুলোরে পরে দিবি, ওরে আগে ওর দ্বারে দিয়ে ল। ওই বাঘটা যে ব্যাগে কিন্তু বাইর হর হে সুযোগ আর ও দেয় নাই। ব্যাগ মানে নানাই যখন লই আইছে, যখন গাড়ি দিয়ে হে নামছে, আগেই ও বাঘটা ব্যাগের উপরে দিয়ে ও আগে বাঘটা লইয়ে গেছে, বুঝছেন। তাই যাই হোক, এবার হ্যাগো বাসায় কিন্তু মোর নানার বাসায় কিন্তু মোর বাপে ওই যে গিফট কি কি জানি দেছে। তাই যাই হোক, এবার এই দেখেন মোর পোলায় সব চকলেটগুলো বাইর করছে, কিন্তু আল্লাহর রহমতে মোর পোলায় একটা চকলেটও শেষ পর্যন্ত খাইতে পারলে না, বুঝছেন। মানে এত চেষ্টা করলাম যে অনেক চকলেট তাই খাওয়াই, আর মোর বাপে খালি কইতে আসলে যে নানা ভাই তুমি এই যে গিফট দিছি তোমারে, তুমি কি খুশি হইছো কিনা। তাই হে খালি ওই যে আর নানা ভাইয়ের দ্বারা কইতেছিল যে হে অনেক খুশি হয়ে গেছে, হে সবচাইতে মহা খুশি হয়েছে যে হের লগে হের নানা ভাই এই বাঘটা পাঠাইছে, বুঝছেন। তার হে খালি হের নানা ভাইয়ের দ্বারা ওই যে দেখেন মোর আব্বুল্লাহ কিন্তু ভিডিও কলে কথা কইতে আছে, আর হে কিন্তু দেখাইতে আসলে হে বাঘটা পাইয়ে যে হে খুশি হয়েছে, বুঝছেন। তার মোর বাপে খালি কইতেছে যে এই বাঘটা পাইয়েই তুমি বেশি খুশি হয়েছো, চকলেট পেয়ে তুমি খুশি হও না? কয় আমি তো খুশি হইছি, কিন্তু আমার বাঘটা বেশি পছন্দ হয়েছে। তাই এরপরে যাই হোক, এবার মুই এবার একটু আর চকলেটগুলো একটু ভিডিও করলাম, মানে মোরে খালি কইতেছে আম্মু তুমি একটু ভিডিও করো। তাই এই হইলে যে মোর বাপে কী কী গিফট পাঠাইছে সেইগুলো, তাই লাইটটাও কিন্তু মোর পোলার লাগিয়েই পাঠাইছে মোর বাপে। তো মুই এবার এই জায়গায় কিছু চকলেট কমাইয়ে দিছি, কারণ ও আবার এই যে দুষ্টামি করে তো, মানে এগুলো ফালাই ফালাই দেয়, আসলে বাড়িতে অনেক মাই পোলা আছে, সবারই কিন্তু দেওয়া লাগবে। তাই সেই লেগে মুই এবার এগুলো গুছাই আলাদাভাবে রেখে দিয়েছিলাম, তো আরে অল্প কয়টা দিছি। তাই এই যে কয়েক প্যাকেট চকলেট ছিল আর এই যে এই গিফটগুলো আসছিল, মানে গিফট বলতে কি অর লেগে এগুলো পাঠাইছে। আর আসলে কিন্তু এই যে কি কয় এটারে, এই যে এই বাঘগুলো, এগুলো কিন্তু দেশেও পাওয়া যায়, কিন্তু মোর পোলার ইচ্ছে যে হ্যাঁ নানা বাড়িদের দিয়েই আনবে। তার মোর বাপেও তো আবার হেলে হেইরমের, তা মোর বাপেও আবার হেই হ্যাঁ নাতি কইছে হেই কথা মতো আবার হে মোর বাপেও আবার এই পাঠাই দিছে। তাই এবার মোরা আবার একটু চকলেট খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মোর আবার কিন্তু এই চকলেট মকলেট এগুলি ভাল লাগে না। তা মোর বুইনি আবার কইলে যে তাই এটা তুই কিটক্যাট খা, আসলে এই চকলেটটা মোর ধারে একটু ভাল লাগে। তার মোর আবার এই চকলেটটা দিলাম, তার মুই আবার একটু খাইলাম। মোর বাপের আবার হ্যাঁ নাতি যেইটা কইবে হেইডাই, মুগো কথা রাহুক আর না রাহুক, মোর পোলায় যেটা কইবে হেইডাই হইলে রাইট। মোর বাপ মা দোনোজনের দ্বারই মোর পোলায় হইলে আগে, বুঝলেন। তাই এরপর মোর পোলায় যেটা কইবে হেইডাই হ্যারে আইনে দিতে হবে। এসতে মুই অনেক সময় রাগ হই যে ও যেইটা কইবে সেইটা তোমরা দেও কি লেগিয়া, কিন্তু হেরা কইতেছে যে ও তো ছোটো মানুষ, ওর তো চাওয়া পাওয়া আছে, ও তো এখনই দুষ্টুমি করবে, কিন্তু এটা মুই আবার পছন্দ করি না, কিন্তু আমি কী করবো। তাই এই আসলে মোর পোলার গিফট। তাই যাই হোক, আজকে ব্লগটার মুই এখানেই শেষ করতে আসি। আর আজকে যারা যারা মোর চ্যানেলে নতুন আছেন, মোর ভিডিও যদি আপনাদের দ্বারা ভালো লাগে থাকে, মোর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝছেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করছেন, হ্যাঁ কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টস করবেন। আপনাকে লাইক আর কমেন্টসের কারণে কিন্তু মোর অনেক বেশি আগ্রহ হয় ভিডিও করার জন্য, বুঝছেন। তাই আর একটা কথা হলো যে মোর ভিডিও কিন্তু আপনারা সম্পূর্ণ ওয়াচ করার চেষ্টা করবেন। আমি কিন্তু সবসময় সবার ভিডিও সম্পূর্ণ ওয়াচ করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করলাম।